আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আপনাদেরকে ফ্যানের রাজ্যতে নিয়ে আসছি। এখন আজকে আপনাদের ছোট বড় সব ধরনের ফ্যান দেখাবো। তো আমাদের সাথে আছে জিসান ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে অনেকগুলো ফ্যান দেখাবো, ছোট থেকে বড়, দামি থেকে কম দামি, সকল ধরনের ফ্যান আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটা হলো বারো ইঞ্চি।
ওকে, দেখেন বারো ইঞ্চি ফ্যান পেয়ে যাবেন, টেবিল ফ্যান।
এটা হ্যাঁ, এটা হলো টেবিল ফ্যান।
ওয়াও,
এটা এটার সাথে আপনার এলইডি লাইট থাকবে, মশুরির মধ্যে ইউজ করতে পারবেন।
ও লাইটও পাবেন।
টেবিলে যারা পড়ালেখা করে এই লাইটটা জ্বালা কারেন্ট গেলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দরভাবে একটা সিস্টেম।
এটা বাতাসটা দেখেন, এটা আবার মুভিংও হবে, দেখেন ঘুরে ঘুরে বাতাস দিবে।
ও খুবই বাতাস। এই দেখেন ছোট ফ্যানে আবার মুভিং ও হবে কিন্তু।
এটার সাথে চার্জার কর্ড থাকবে। এটার দাম হলো আপনার, এটা আমি বলে দিই, এটা মডেলটা হলো ডিফেন্ডার, ডিফেন্ডার অরিজিনাল কোম্পানির কেটি এইচ উনত্রিশ বারো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটার দাম থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে।
মাত্র চার হাজার দুইশো টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি পেয়ে যাবেন।
দুইটা কালার থাকবে এটা।
দুইটা কালার চমৎকার কিন্তু। এরপরে থাকবে
আর এটার বড়, এটার বড় আপনার এই যে চোদ্দ ইঞ্চি,
দেখেন চোদ্দ ইঞ্চি ফ্যান কিন্তু পেয়ে যাবেন।
এটাও দুইটা কালার, দুইটা কালারের মধ্যে এটাও, এটার মধ্যে আপনার এলইডি লাইট আছে।
আচ্ছা আচ্ছা,
যদি ওইটা আর কি বারো ইঞ্চি থেকে বড় চান আপনারা, তো চোদ্দ ইঞ্চিটা ইউজ করতে পারবেন।
করতে পারবেন
চোদ্দ ইঞ্চিটার দাম হলো মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো। মডেলটা দেখে নেন উনত্রিশ চোদ্দ। এবং এটা ব্যাটারি কত ভোল্টের?
এটা ব্যাটারি হলো আপনার সেভেন এম্পিয়ার ব্যাটারি, সিক্স ভোল্টের ব্যাটারি।
ছয় ভোল্টের সেভেন এম্পিয়ার ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন।
জি
দেখেন মেরুন কালারটা খুবই সুন্দর লাগে এবং হোয়াইট কালার পাশাপাশি পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা কালার নিতে পারবেন অ্যাভেলেবল, মাত্র পাঁচ হাজার দুশো টাকা, চোদ্দ ইঞ্চি,
আচ্ছা, দামটা বলে দিলেন কত ভাই? পাঁচ হাজার দুইশো টাকা হলে চোদ্দ ইঞ্চি কালেক্ট করতে পারবেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পুরো বাংলাদেশে। এই যে এটা হলো সেমি স্ট্যান্ড ফ্যান, দেখেন
আচ্ছা, সেমি স্ট্যান্ড ফ্যান পেয়ে যাবেন দেখেন। আচ্ছা আচ্ছা, ওরে দেখেন আবার উঁচু নিচু করে ইউজ করতে পারবেন।
এটা উঁচু নিচু করতে পারেন, পিছনে সুইচ আছে। এই যে দেখেন আমি এখন নিচে করতেছি, এই যে সুইচ দিবেন উঁচু হবে।
ওকে, এই দেখেন খুব উঁচু হয়েছে। আচ্ছা,
এটা হলো আপনার তিনটা কালার, যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো কালার আপনি নিতে পারবেন।
তিনটা কালার। আচ্ছা দেখেন এখানে হোয়াইট কালার এবং ব্লু কালার, তারপর রেড কালার। আচ্ছা মডেলটা বলে দেন।
এটা হলো উনত্রিশ ছিয়াশি ডিফেন্ডার।
এই দেখেন উনত্রিশ ছিয়াশি মডেল, একেবারে অরিজিনাল কেটিএস এইচআরএস, ঠিক আছে। ওকে দেখেন, আচ্ছা
এটা ব্যাটারি হবে দুইটা ব্যাটারি,
দুইটা ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন।
সিক্স ভোল্ট করে বারো ভোল্টের ব্যাটারি, ফোর পয়েন্ট ফাইভ করে নাইন এম্পিয়ার ব্যাটারি থাকবে দুইটা।
আচ্ছা এখানে কি কি সুবিধা পাওয়া যাবে বলে দেন।
এটার সাথে আপনার রিমোট থাকবে, চার্জার কর্ড থাকবে। এটা উঁচু নিচু ইউজ করতে পারবেন, ঘাড় নিচু হবে, সবভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এক চার্জে কতক্ষণ চলবে এটা?
এটাও লো স্পিডে আঠাশ ঘন্টা চলবে, মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা, আর ফুল স্পিডে আড়াই ঘন্টা চলবে একটানা।
ওকে দেখেন বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
ওকে, এটাও আপনি, এটার দামটা বলে দিতেছি আপনাকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশে কিভাবে দেন?
আর ভাই আমাদের আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা কোরিয়ার মাধ্যমে দিই।
ওকে, দেখেন যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের থেকে কিন্তু ঘরে বসে কালেক্ট করতে পারবেন, দেখে বুঝে।
আর ভাই ধামাকাদার এই দুই হাজার পঁচিশের মডেল ফ্যানটাই তো আপনাকে দেখাই নেই
ওকে, দেখেন কি জিনিস দেখবো।
ভাই, টাস্কি খাওয়ার মতো ফ্যান, টাস্কি
আচ্ছা আচ্ছা, এত বড় সাইজ,
ভাই। এটা হলো আঠারো ইঞ্চি ফ্যান, দুই হাজার পঁচিশের নতুন মডেল ফ্যান, Defender model K T H five nine six eight.
ও একেবারে new.
ভাই এই ফ্যানটার যে গুণগুলো আছে আমি দেখাই আপনার। এটা হলো ডিজিটাল ডিসপ্লে,
হেই মিয়া চাপা ছাড়েন।
ফোনের মতো। এই যে দেখেন আপনি, এই যে ডিজিটাল,
ডিজিটাল ডিসপ্লে কি বোঝায়? ডিজিটাল ডিসপ্লে কি বোঝায়?
এটার মধ্যে আপনি সবকিছু শো করবে।
আচ্ছা,
এত দিন চলতো আপনার three speed, three speed nine speed পর্যন্ত ফ্যান, হ্যাঁ এখন এটা চব্বিশ হাই স্পিড, দেখেন এই যে বাড়তেছে,
সর্বোচ্চ চব্বিশ হাই স্পিড কিন্তু ফ্যান চলে আসছে, দেখেন চব্বিশ স্পিড।
সাথে এলইডি লাইট থাকবে। আর এটা ওয়ান স্পিড ইউজ করলে পঞ্চাশ ঘন্টা চলবে, দুই দিনেরও বেশি।